ফুড ইঞ্জিনিয়ারিং পড়ে কি কি চাকরি পাওয়া যায়? ফুড ইঞ্জিনিয়ারিং হলো এমন একটি শাখা যেখানে খাদ্য প্রক্রিয়াকরণ, সংরক্ষণ, মান নিয়ন্ত্রণ, উৎপাদন প্রযুক্তি ও নিরাপত্তা নিয়ে কাজ করা হয়। এ বিষয়ে পড়ে খাদ্য শিল্পে বিস্তৃত কর্মসংস্থান পাওয়া যায় দেশি এবং আন্তর্জাতিক পর্যায়ে। ফুড ইঞ্জিনিয়ারিং পড়ে যে সকল চাকরি পাওয়া যায়: এক, ফুড প্রসেস ইঞ্জিনিয়ার, খাদ্য প্রক্রিয়াকরণ যন্ত্রপাতি ডিজাইন, উন্নয়ন এবং পরিচালনা করেন। দুই, কোয়ালিটি কন্ট্রোল বা কিউসি অফিসার, খাদ্যের গুণগত মান, নিরাপত্তা ও মেয়াদ যাচাই করেন। তিন, ফুড সেফটি অফিসার বা ইন্সপেক্টর, খাদ্য নিরাপত্তা আইন অনুযায়ী উৎপাদন পরিবেশ ও পণ্যের মান পর্যবেক্ষণ করেন। চার, Research and Development R and D scientist, নতুন খাদ্যপণ্য সংরক্ষণ পদ্ধতি বা উন্নত প্রক্রিয়া উদ্ভাবন করেন। পাঁচ, প্রোডাকশন সুপারভাইজার বা ম্যানেজার, খাদ্য উৎপাদনের দৈনন্দিন কার্যক্রম তত্ত্বাবধান করেন। ছয়, প্যাকেজিং টেকনোলজিস্ট, খাদ্য উপযোগী প্যাকেজিং ডিজাইন করেন যা সংরক্ষণে সহায়ক ও পরিবেশ বান্ধব। সাত, ফুড মাইক্রোবায়োলজিস্ট, খাদ্যে থাকা ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি বিশ্লেষণ করে স্বাস্থ্য ঝুঁকি নিরূপণ করেন। আট, নিউট্রিশন অফিসার, খাদ্যের পুষ্টিমান বিশ্লেষণ ও পরিকল্পনা করে পুষ্টিকর খাদ্য তৈরি করেন। নয়, রেগুলেটরি অ্যাফেয়ার্স অফিসার, খাদ্য উৎপাদনের সরকারি নিয়মনীতি যেমন বিএসটিআই, এইচএসিসিপি, আইএসও এগুলো অনুসরণ করা হচ্ছে কি না তা নিশ্চিত করেন। দশ, ফুড এন্টারপ্রেনিয়র, নিজস্ব ফুড ব্র্যান্ড বা প্রসেসিং ইউনিট গড়ে তোলার সুযোগ থাকে। তো চাকরি ক্ষেত্রগুলো দেখো, খাদ্য উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ কোম্পানি যেমন প্রাণ, স্কয়ার ফুড, এসিআই, নেসলে, সরকারি সংস্থা যেমন B S T I, B F S A, Bangladesh Food Safety Authority, রপ্তানিমুখী শিল্প যেমন হিমায়িত খাদ্য বা প্রক্রিয়াজাত খাদ্য, রেস্টুরেন্ট ও হোটেল চেইন, বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান। তো ফুড ইঞ্জিনিয়ারিং পড়ে এ সকল ক্ষেত্রে কিন্তু চাকরির সুযোগ রয়েছে।